Assalamu alicum guys, আমি হারুন রশিদ নিয়মিত থাকছি আজকেও আপনাদের সাথে। আজকের যে পার্টটি পার্ট অফ 2 হিসাবে দেখবেন আপনারা। আমরা এখন ধীরে ধীরে চলে যাচ্ছি সে আফ্রিকান প্যালেসে। কিছুটা আমরা কাছে ঘনিয়ে গিয়েছি, এখন আমরা ভিতরে এন্ট্রি হব। এখানে দেখতে পাবেন বিভিন্ন নানা ধরনের প্রাণী, যেটা আফ্রিকান। আমরা এসে গেছি সেই আফ্রিকান প্যালেসের সামনে। দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর করে সেটি বানিয়ে রেখেছেন, অরিজিনাল হুবহু যেন আফ্রিকা। এই প্যালেসের ভিতরে আপনি যখন ঢুকবেন আপনাকে মনে হবে যেন আপনি আফ্রিকাতে এসে গেছেন। সেখানে খুব সুন্দর করে কারুকার্য করে খুবই নান্দনীয় পরিবেশ এবং খুব সুন্দর করে জিনিসগুলো তারা বানিয়ে রেখেছেন, দেখার মতো জিনিস, যেটা আপনি যদি একবার না দেখেন মিস করবেন। খুবই সুন্দর সুসজ্জিতভাবে পুরো গ্রিন আর গ্রিন যেগুলা গাছগুলো দেখছেন, সেখানে কিছু আমাদের দেশের কৃষ্ণচূড়া গাছগুলো সেই জায়গায় বেশি আছে। খুবই সুন্দর ফুল ফুটে আছে এবং ওইখানকার যে পরিবেশটা খুব সুন্দর করে ওনারা করে রেখেছেন, সৌন্দর্য করে রেখেছেন। এখানে যে দেখতে পাচ্ছেন প্রাণীটি, সেটি হলো গরিলা। আমরা গরিলার হাউসের ভিতরে গিয়েছিলাম, আমরা সেখানে দেখতে পেলাম গরিলা দুটো তিনটি প্রাণী আছে, সেটা শুয়ে আছে। পুরোপুরি আমরা ভিডিওতে দেখাতে পারি না, আপনারা কিছুটা দেখতে পাচ্ছেন যেটা শুয়ে শুয়ে কি জানি খাচ্ছে। গরিলাদের ভিডিও তেমন একটা বেশি নেই, এতটুকু পর্যন্তই। সেখানে গরিলা দুটি আমরা দেখেছি। এরপর ওখানে আমরা চলে গেলাম অন্য আরেকটি জায়গা। বাইরে এসে আমরা ধীরে ধীরে দেখতে পেলাম আর কি প্রাণী আছে, দেখার জন্য চলে যাচ্ছিলাম। এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো মৌমাছির বাসা। মৌমাছি সেখানে বাসা বেঁধে আছে, এটি বাইরের ভাগে দেখানো যাচ্ছে না, সেটি ভিতরে আছে। যাই হোক, এ হলো এখানকার ভিডিও। আমরা এখন ধীরে ধীরে বাইর হয়ে যাব, বাকি অংশটা আপনারা দেখতে পাবেন। আগে আমরা যখন যাব, এখানকার যে পরিবেশ খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে কন্টিনিউ শীতাতপ নিয়ন্ত্রিত যে ওয়াটার খুবই ঠান্ডা, ওরা এসির যে পানি সেটা ফ্যানের দ্বারা সম্পূর্ণ এরিয়া জুড়ে পানিগুলো তারা দিয়ে দেয় এবং কিছু কিছু পানি যেটা গাছের মধ্যে কন্টিনিউ ওরা করে স্প্রে সিস্টেমে ফ্যান দিয়ে করে, খুবই সুন্দর। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে হরিণ। হরিণ কোনো টেনশন নেই, খুব সুন্দর মতোই ও ওর খানা খাচ্ছে, সেখানে ঘাস খাচ্ছে। আরো কিছু হরিণ আছে এখানে, দূরে দেখা যাচ্ছে সেগুলো। যেই পরিবেশটা গড়ে উঠেছে আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর, যেটা একবার যদি আমি না দেখতাম তাহলে আমি আপনাদেরকে এতটুকু বলতে পারতাম না। খুবই সুন্দর পরিবেশ ওনারা গড়ে উঠেছেন সেখানে।
কমপ্লিটলি মনে হয় যেন আপনি যখন ভিতরে যাবেন, আমার মনে হচ্ছিল যেন আমি বাংলাদেশের মধ্যে আছি, আমার মাতৃভূমির মধ্যে আছি। কি সুন্দর করে দেখুন কৃষ্ণচূড়া, সেই গাছগুলোতে অলরেডি ফুল ফুটে আছে লাল লাল। খুবই সুন্দর, খুবই সুন্দর মনোরম পরিবেশ সেখানকার। দেখুন আপনারা, খুব সুন্দর করে কৃষ্ণচূড়ার ফুল খুব সুন্দর ফুটে আছে সেটি। যাই হোক, আমরা তখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম। তারপরে আমাদের সামনে আরো কিছু প্রাণী দেখা দিল। সেখানে একটি প্রাণী, আসলে আমি নামটি বরাবর মনে আসছে না আমার জিনিসটা, তাৎক্ষণিক আমি জিনিসটা আসলে মনে করতে পারিনি যে প্রাণীটির নাম কি। আসলে ওইখানকার যে পরিবেশ, সেটা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা প্রাণীর আপনি যখন এন্ট্রি হবেন ওগুলোর নাম লেখা আছে। কিন্তু ওই জিনিসটি আমি আমার মানে মনে হয়নি, সে কারণে আমি ওই যে ভিডিওটি নিতে পারিনি যেখানে বোর্ডটি ছিল। তখন আমি এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর করে এখানে যে আফ্রিকান প্যালেসের যে ওদের যে ন্যাচারাল যে হাউসের যে সিস্টেমগুলো সম্পূর্ণ এখানে বানিয়ে রাখা হয়েছে পাবলিকের মনোরঞ্জনের জন্য। খুবই সুন্দর, খুবই সুন্দর। সেটি আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন যে আসলে জিনিসটা কতটুকু সৌন্দর্য ওনারা ফুটিয়ে ওঠার চেষ্টা করেছেন। এখানকার আমরা যে ধীরে ধীরে এখানে দেখেন আপনারা, এখানে যে পানিগুলো দেওয়া হচ্ছে ড্রেন দিয়ে, এটা সম্পূর্ণ পানির যে কানেকশনটা সেটা করা আছে। পানিটা কমপ্লিটলি মনে হচ্ছে এখানে বৃষ্টির পানি, বৃষ্টির পানির মতো ছড়িয়ে ছিটিয়ে পুরো এরিয়াটা চলতেছে। এরপরে আপনারা দেখতে পাবেন, দেখুন কি সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন বাংলাদেশের ন্যাচারাল হাওয়া। আসলে সেটি কৃত্রিম, যেটা পাংখা দিয়ে হাওয়াটা দেওয়া হচ্ছে, সেটার মধ্যে পানি পড়ছে সম্পূর্ণ। সেই কারণেই গাছগুলো কমপ্লিটলি তাজা আছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর যে এরিয়াগুলো সুসজ্জিত করে রাখা, খুবই পরিপাটি, খুব সুন্দর ন্যাচারাল। যেটা আর্টিফিশিয়াল বলতে এখানে খুবই কমই জিনিস। আর্টিফিশিয়াল বলতে এখানে যে আপনি ঘরগুলো দেখছেন, যেগুলো আফ্রিকান কালচার যে হাউসগুলো, সেগুলোর মধ্যে কিছুটা, আদারওয়াইজ কমপ্লিটলি সেখানকার যে পরিবেশ ন্যাচারাল।
এখানে পানিটা যেভাবে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে মনে হচ্ছে যেন বৃষ্টি হচ্ছে, একদম ন্যাচারাল বৃষ্টির মতো পানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। পানিটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা, যেটা আপনারা এর আগেও দেখেছেন, যেটা প্যান দিয়ে গাছের মধ্যে ছিটিয়ে দেওয়া হচ্ছে খুব সুন্দর করে। গাছগুলো মনে হচ্ছে যেন খুবই পরিষ্কার, খুবই পরিষ্কার, কেননা কন্টিনিউ পানি দেওয়া হচ্ছে সেই কারণে সেটা সতেজ আছে, সেই কারণে খুব সুন্দর দেখাচ্ছিল। প্রত্যেকটা গাছ এভাবে খুবই সুন্দর দেখাচ্ছে। পুরো এরিয়াটা জুড়ে খুবই সুন্দর গ্রিন আর গ্রিন। আফ্রিকা মিনস that ওনারা খুব সুন্দর করে জিনিসটি সাজিয়ে ওঠার চেষ্টা করেছেন, যেন আফ্রিকান যে ট্রি, আফ্রিকান যে জঙ্গল, সেগুলো ওনারা বরাবর সেখানে দেখানোর চেষ্টা করেছেন। এখানে দেখুন যে উপরে চারিদিকে যে সুন্দর করে ঘরগুলো বানানো আছে। অ্যাকচুয়ালি আমি দেখুন এখানে আমি দেখতে দেখতে এসে গেলাম, এই যে প্রাণীটি, এই প্রাণীটি আসলে নাম কি আমি সেটা ভুলে গেছিলাম দেখতে, যে এটা কি নাম লেখা আছে। আদারওয়াইজ আমি প্রত্যেকটা যেখানে যেখানে গিয়েছিলাম সবগুলো ইনস্ট্রাকশন দেওয়া আছে, মোটামুটি প্রত্যেকটা ভিডিও ফুটেজ নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু sorry for that, I forget that take for this name for that animal. আর বন্ধুরা, আপনারা যদি কোনো আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। দেখতে থাকুন সামনে আপনারা, খুবই সুন্দর ন্যাচারাল ওয়েদার আপনারা দেখতে পাচ্ছেন। বিস্তারিত আপনারা আরও সুন্দর সুন্দর আপনারা আরও পরবর্তীতে দেখতে পাবেন আপনারা। এখানে আরও পরবর্তীতে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে। ভিডিওটি বেশি আমরা লেন্থি করতে পারবো না, কেননা আপনাদের ধৈর্য হারিয়ে যাবে, সেই কারণে আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাতে হবে। এখান থেকে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম আরও অন্যদিকে, দেখতেছিলাম আমরা যে অন্য অন্য জিনিসগুলো কোন জায়গায় আছে। আস্তে আস্তে নামাজের সময় হয়ে গেছিল। এই যে সামনে যে ঘরটি দেখছেন, এটা কিন্তু কোনো প্রাণী এখানে রাখা হয়নি, সেটি একটি মসজিদ। সেখানে গিয়ে আমরা নামাজ পড়েছিলাম। নামাজ পড়ার পরক্ষণেই আমরা অন্যদিকে যাত্রা করেছিলাম অন্য অন্য জায়গা ঘুরে দেখার জন্য। দেখুন আমরা চলে গেলাম সেম ক্যাটাগরি ঘরগুলো দেখতে, কিন্তু আমি যে একটু আগে বলেছিলাম সেটা হলো গিয়ে আপনার মসজিদ। নামাজ পড়ে মসজিদ থেকে বাইর হওয়ার পরে same like others house that see, Is there. এখানে খুবই সুন্দর। এখানে কিন্তু অনেকগুলো ক্যাফেটেরিয়া আছে, রেস্টুরেন্ট আছে, সেম এই ধরনের ইয়ে করেই আপনার ঘরগুলোর ক্যাটাগরি সম্পূর্ণ এই পরিবেশেই। এখানে সামনে যে গাছটি দেখছেন সেটি হলো কমপ্লিটলি আর্টিফিশিয়াল। আমি আপনাদেরকে আগেও বলেছিলাম এখানে কিন্তু আর্টিফিশিয়াল খুব কমই আছে, এই জিনিসটা আর্টিফিশিয়াল। আর যে ঘরগুলো উপরে যে ওনারা বানিয়েছেন সেটি কিন্তু উপরে সন নেই, বাস এভাবেই ওনারা বানিয়ে রেখেছেন প্লাস্টিক দিয়ে। দেখতে মনে হচ্ছে যেন সন দিয়ে ওনারা জিনিসটি বানিয়ে রেখেছেন। এখানে সামনের দিকে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন সেখানে কিছু আবদ্ধ প্রাণী আছে, যেগুলো বিষাক্ত প্রাণী, মানুষের ক্ষতি করবে, সেই জন্য আবদ্ধ রাখা আছে। তো সেগুলো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি ইনশাল্লাহ দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন আপনারা। আর আজকের ভিডিও আপনারা যারা দেখছেন তাদের জন্য সুন্দর এবং সুস্থময় জীবন কামনা করে আমি হারুন রশিদ আজকের মতো এখানে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য সময়ে আরো প্রাণবন্ত ভিডিও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আবারও বলছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও নিত্য নতুন ভিডিও পেতে নোটিফিকেশন পেয়ে যান। আপনার।